বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি একটা খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব। এটা আপনারা কম বেশি সবাই পারেন, কম বেশি না বলতে গেলে সবাই পারে, তারপর আমার মতো করে আমি শেয়ার করছি। আজকে আমি ছোটো কুচি কুচি করে কলমি শাকের একটা ভাজি রেসিপি শেয়ার করব। প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার 3 কোয়া রসুন আর একটা ছোটো পেঁয়াজ দিয়ে দিলাম। শাকের মধ্যে একটু রসুন কুচিটা বেশি হলে খেতে ভালো লাগে। আমি 1 চামচ লবণ দিচ্ছি। লবণটা আপনারা প্রয়োজন অনুযায়ী দিবেন। এই তো রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এবার আমি শাকটা দিয়ে দিব। কলমি শাক আমি বেছে ধুয়ে কুটে নিয়েছি, একদম ছোট ছোট কুচি করে নিয়েছি। আমার এই কুচি ভাজিটা খুব ভালো লাগে। দুইভাবে আমি ভাজি করি, একটা হচ্ছে লড়া ভাজি আর একটা এরকম কুচি ভাজি। লড়া ভাজিটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার ভিডিওটা শুরু করে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটা কন্টিনিউ করবেন। যদি নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। খুব মজার একটা শাকের ভাজি রেসিপি, খুব সিম্পল এবং মজাদার। আমি শাকের মধ্যে কোনো মরিচ ফালি করে দিই নাই। আমি এমনিতে শাকের মধ্যে মরিচ ফালি করে দিই না, আমরা মরিচটা এমনি ভেঙে খাই, মরিচ ভেঙে শাক খাই আমরা। কিন্তু এই ছোটো কুচি কলমি শাক ভাজির মধ্যে একটা জিনিস আপনারা চেষ্টা করবে অ্যাড করতে, সেটা হচ্ছে দুইটা শুকনো মরিচকে একটু ভেঙে অথবা চিলি ফ্লেক্স করা থাকলে, আমার চিলি ফ্লেক্স আছে, দিয়ে দিচ্ছি। এভাবে করে যদি আপনি কলমি শাক আপনারা দিয়ে যদি ট্রাই করেন, অসম্ভব মজা হয় কলমি শাক। এই শুকনা মরিচ ভাজা দিয়ে কলমি শাক ভাজি অসম্ভব মজা হয়। আমি আর অল্প করে অ্যাড করছি, একটু কম মনে হয়েছে, আমি আর একটু করে দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে কলমি শাক ভাজি কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন আশা করি। এবার আমি নামিয়ে নিব। এতে হয়ে গেল আমার চিলি ফ্লেক্স দিয়ে কুচি করা কলমি শাক ভাজি। দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে পুরো স্টেপটা দেখিয়েছি। আজকে সম্পূর্ণ ভিডিওটা করেছি অন্ধকারে, কারেন্ট ছিল না আজকে আমাদের এখানে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার এই কলমি শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে এই রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।